আজকের রেসিপি khasir mangsho, বাটা মশলায় খাসির মাংস। তবে খাসির মাংস কিন্তু রান্না করা খুব একটা সহজ না, khasir mangsho ranna করতে কিন্তু পাকা হাত লাগে। তো আজকে আমার আম্মু khasir mangsho ranna করবে, আর khasir mangsho ranna করার জন্য একটা মশলা বেটে নিতেছে। নিশ্চয়ই দেখতে পারলেন বাটা মশলাই রান্না করা হবে আজকে খাসির মাংসটা। এখানে মশলাগুলো ছিল হচ্ছে শুকনা মরিচ, দারচিনি, সাদা এলাচ, লবঙ্গ, গোলমরিচ। এগুলো কিন্তু কাঁচা, এগুলো কিন্তু ভেজে না, কাঁচাই বেটে নিতে হবে। আর বাটা একদম কিন্তু মিহি করে বাটতে হবে। তো যাকগা, মশলা বাটা কিন্তু শেষ। মশলা বাটতে একটু ঝামেলা, মশলাটা এই জন্য আগে বেটে নেওয়া হলো। এখন মাংসটা ধুয়ে নেওয়ার পালা। আবার খাসির মাংস কিন্তু ধুইতেও হয় অনেক বেশি, কারণ খাসির যে ছোট ছোট চুল থাকে সেগুলো মাংসের গায়ে লেগে থাকে, যার কারণে খাসির মাংস কিন্তু খুব ভালো করে বারবার করে পানি পাল্টাইয়া পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। আর এখানে মাংস ধোয়া অলরেডি শেষ হয়ে গেছে। এখন আমাদের লাগবে কি, পেঁয়াজ কুচি করে নিতে হবে। তো যাক্কা, পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে। আর এখানে তেজ মশলাগুলো তুলে নেওয়া হয়েছে, তেজপাতা, দারচিনি, সাদা এলাচটা একটু ছেঁচে দিছে শিল দিয়ে। আর এখানে প্রেশার কুকারে মাংস রান্না করা হইতেছে। প্রেশার কুকারে মাংস রান্না করলে কিন্তু মাংসের টেস্টটা বাড়ে। আর এখানে গরম তেলের মধ্যে কয়টা জিরা ছেড়ে দিছে, দেখতেই পারলেন কেমন একদম স্যাঁত করে উঠছে। আর জিরাটা ভাজার পরে এখন পেঁয়াজগুলো সব দিয়ে দেওয়া হলো। আর যে মশলাটা বেটে রাখা হয়েছিল সেটা পুরোটাই দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো লবণ পরিমাণ মতো, দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়া। মাংসের পরিমাণটা কিন্তু ছিল এক কেজি, আর এক কেজি মশলাই কিন্তু তোলা হচ্ছে। হলুদের গুঁড়াটা দেওয়া হয়েছে, তারপরে এখন দেওয়া হচ্ছে ধনিয়ার গুঁড়া। আর তো মশলা যেগুলো লাগে সেগুলো কিন্তু বেটে দিছে, আর কিছু কাঁচা ছেড়ে দিছে। তো এই অবস্থায় আম্মু কয়েক মিনিট একটু ভাইজা নিতেছে মশলাটা, খুব বেশি সময় কিন্তু না, জাস্ট অল্প একটু সময় ভাইজা নিতেছে, যাতে মশলার কাঁচা গন্ধটা শুধুমাত্র চলে যায়, সেরকম করে ভাজতেছে। তো মশলা ভাজা হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছে এর মধ্যে, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে কিন্তু মাংস রান্নার টেস্টটা ভালো আসবে না। এর মধ্যে মাংসগুলো সব দিয়ে দিছে। আর এর মধ্যে বাকি ছিল কি জানেন, এটা দিতে ভুলেই গেছিলো, আদা রসুন বাটাটা মেইন যেটা মশলা মাংসের সেটা দিতে ভুলে গেছিলো। আচ্ছা যাই হোক, এখন আদা রসুন বাটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখন কমপ্লিট মশলা দেওয়া সব। এখন মাংসটাকে দেখছেন একদম কিন্তু মাংসটা পানি ঝরাইয়া সুন্দর করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু পানি থাকলে হবে না, এক্সট্রা পানি সব ঝরাইয়া দিতে হবে, যাতে করে মশলাগুলো কিন্তু সব মাংসের সাথে মিশে যাবে। তো এইভাবে করে দশ পনেরো মিনিট কষানো হয়েছে। দেখছেন মাংস থেকেই কিন্তু অনেকগুলো পানি বেরোইছে। আর মাংসে যেহেতু আলু না দিলে খাইতে ভালো লাগে না, তাই কয়েকটা আলু দিয়ে দেওয়া হয়েছে। তো এখন মোটামুটি কষানো শেষ। এখন এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি, হালকা গরম পানি। হালকা গরম পানি দিলে কিন্তু মাংসটা খুব ভালো সফট হয়।
তো যাক গা, এখন কিন্তু পানিটা দেওয়ার পরে মাংসগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। এখন প্রেশার কুকারের ঢাকনাটা আটকায় দিতে হবে। আর আটকায় দিয়া এখন যে যেমন নরম খাইতে চান চার পাঁচটা হুইসেল দিয়ে নিতে হবে। যেহেতু মাংসটা অর্ধেক কষিয়ে রান্না করা হয়েছে, প্রেশার কুকার লাগাই দেওয়ার সাথে সাথে কিন্তু হুইসেল দিবে, আর সেই জন্য একটু পরিমাণে বেশি দিতে হুইসেল দিতে হবে হুইসেল। আর এই পাশে দেখতে পাচ্ছেন সাদা পোলাও রান্না করা হচ্ছে, মাংস রান্না হচ্ছে এদিকে। আর পোলাও রান্না না করলে কি চলে, মাঝে মাঝে একটু পোলাও খাইতে হয়। ভাতও ভালো, বাট মাঝে মাঝে একটু পোলাও না খেলে আবার চলে না, এই জন্য আম্মু একটু সাদা পোলাও করে নিচ্ছে। আর অলরেডি কিন্তু রান্নাটা এখন শেষের দিকে, শেষের দিকে কি শেষ, কি রান্নাটা শেষই হয়ে গেছে। এখন প্লেটে খাবারটা বেড়ে নিছি, অপেক্ষার প্রহর শেষ। এখন সেই মাংসটাও হয়ে গেছে, মাংসটা হয়ে গেছে, এখন জাস্ট খাইতে হবে, খাই দেখতে হবে কেমন টেস্ট হয়েছে। হ্যাঁ, এই তো প্লেটের মধ্যে নিয়ে নিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কিন্তু খাইতে খুবই মজা হয়েছে। আপনাদের তো খাওয়াইতে পারলাম না, তবে আপনারা চাইলে খাইতে পারেন নিজে রান্না কইরা। আমার এই রেসিপিটা ফলো করে নিজে রান্না করে খাইয়ে দেখবেন এবং পরে কমেন্ট করবেন। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।